একটা বিষয় সরকারের ক্লিয়ার হওয়া উচিত, সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ে ওই স্টুডেন্টরাই আসে যারা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে ট্যালেন্টেড। তো সরকার ওই হিসাব করেই কথা বলা উচিত ছিল, সরকার ওই হিসাবেই পদক্ষেপ নেওয়া উচিত ছিল। তো সরকার প্রথমে যেহেতু ভুল করে ফেলেছে, তো তো সরকারের চিন্তা করা ছিল উচিত ছিল যে দেশের যেই ট্যালেন্টেড স্টুডেন্ট যারা আছে তারাই এখানে পড়াশোনা করতে আসে, তাদের মেধা এত কম না যে তাদেরকে এভাবে দমিয়ে নিয়ে দমিয়ে রেখে দিবে। তো তারা তাদের যেই পরিকল্পনা, ওই পরিকল্পনা মোতাবেকই ইনশাল্লাহ এগোচ্ছে, সামনে অগ্রসর হবে, এটাই কাম্য। আমার আমার মনে হয় যে স্টুডেন্টরা স্টুডেন্টদেরকে জোর করিয়ে তাদেরকে একটা চিরকুট দিয়ে ভিডিও করে এরা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিবে, আর স্টুডেন্টরা সেটা বুঝবে না, বা তারা ওই চিরকুট পড়ার আগে তাদের পরিকল্পনা থাকবে না, এটা হতেই পারে না। তো তারা তাদের পরিকল্পনা মোতাবেকই চলছে, ইনশাল্লাহ চলবে। তাদের দাবি, তাদের যেই আশা প্রত্যাশা সেটা সফল হোক, এটাই কাম্য, ইনশাল্লাহ সেটা সফল হবে।